স্কয়ার জিআই প্রিমিয়াম গাড়িতে আমি কখনোই এমবিয়েন্ট লাইট দেখি নাই, আর এই এমবিয়েন্ট লাইটটা কিন্তু জাপানি বিল্ট ইন।
এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে থাই ভেরিয়েন্ট আর একটা হচ্ছে জেডিএম ভেরিয়েন্ট। সো এটা হচ্ছে যে জাপান এডিশন, আর এটা হচ্ছে ফুল লোডেড। ফুল লোডেড পারপাসে আপনি panoramic sunroof, three sixty degree camera, emergency brake, peak sensor, তারপর হচ্ছে সিট হিটার, প্যানোরামিক সানরুফ সব কিছু অ্যাভেলেবেল পাবেন। পিছনের ব্যাকডালাটাও পাওয়ার পাবেন।
ব্যাকডালা পাওয়ার।
বারোর গাড়িতে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আপনি হার্ড টপটা বেশি পাবেন, বাট সানরুফটা খুবই কম পাওয়া যায়।
হুম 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 তো এটা তো হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ পাচ্ছেন।
এটাতে ফুল প্যানোরামিক সানরুফ পাবেন। এইটাতে একটা হুজুগ আছে বাংলাদেশে, যেমন হচ্ছে,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের তিনটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাবো। আপনারা জানেন যে ঢাকা শহরের মধ্যে যদি হাতে গোনা দুই তিনটা শোরুম থাকে যারা এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি উঠায়, তাদের মধ্যে অন্যতম হচ্ছে Automaster. প্রথমে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল জিআই প্রিমিয়াম। অনেকে জিআই কে জিআই প্রিমিয়াম বলে সেল করে, তো এটা হচ্ছে অরিজিনাল জিআই প্রিমিয়াম। মোটামুটি একটা রিকন্ডিশন গাড়ি কেনা যদি চিন্তা থাকে আপনার মাথায়, ওইটা না কিনে এটা নিলে মিনিমাম ছয় লক্ষ টাকা আপনাদের সেভ হবে। পাশাপাশি আরও দুটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে সেভেন সিটের নিশান এক্সট্রেইল ফুল লোডেড, এটা হচ্ছে জাপানি ভার্সন, থাই না, এটার মধ্যে থাইও হয়। আর এখানে হচ্ছে নিশান এক্সট্রেইল যেটা হচ্ছে ওল্ড শেপের, এটাতে আপনার সানরুফ সহ পাচ্ছেন, এটাও তেলের গাড়ি। সো তিনটা গাড়ি দেখাবো, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। ভাগিনা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নতুন চুল কাটছো নাকি?
জি জি মামা,
ভালোই লাগতেছে। তো কোনটা থেকে শুরু করবো আমরা?
ডান দিক থেকে শুরু করি মামা।
ডান দিক থেকে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল জিএ প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম। জি জি মামা।
আচ্ছা, এটা যদি একটু বলতা যে অরিজিনাল জিএ প্রিমিয়াম মানুষ বুঝবে কিভাবে?
ও, এটাতে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে স্কোয়ার, আর একটা জিআই, আর একটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
হুম আচ্ছা,
জিআই এর সাথে কিন্তু প্রিমিয়ামে একটা ওয়ার্ড অ্যাড হয়, সেটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
হুম হুম হুম
প্রিমিয়ামটাতে সবকিছুই প্রিমিয়াম লেভেলে থাকে আসলে। জিআই প্রিমিয়াম আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন আগে সম্পূর্ণ গাড়িটা দেখাচ্ছি, দেন হচ্ছে আপনাদেরকে বলে দিব যে জিআই প্রিমিয়াম আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন।
এটার মডেলের কত?
এটার মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার চব্বিশের মে মাস। অলমোস্ট যদি আপনি দেখেন, দেখা গেছে যে অল্প কিছু মাস বাংলাদেশে মাত্র চলছে, আর মাইলেজও খুবই সীমিত, একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ।
হুম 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 আচ্ছা,
যারা হচ্ছে রিকন্ডিশন কিনবেন, রিকন্ডিশন কেনার আগে একটাবার আমাদের এই গাড়িটা ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
হুম হুম
রিকন্ডিশন কেনার চেয়ে এই গাড়িটা যদি আপনি নেন মিনিমাম পাঁচ থেকে হচ্ছে সাত লাখ টাকা আপনার সেভ হবে ইনশাআল্লাহ।
হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল।
হেডলাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম আর চাকা যে ইয়োকোহামা, এগুলো মানে প্রতিটা চব্বিশের চাকা।
জি জি, চব্বিশের চাকা, প্রত্যেকটা চাকাই হচ্ছে চব্বিশের চাকা, যেটাতে আপনি অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার রান করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সো চালানো যাবে। সো এটা কিন্তু একটা অনেক বড় প্লাস পয়েন্ট, কারণ একটা একটা চাকার দাম কত হয়?
জি, বিশ হাজার আনুমানিক।
বিশ হাজার। এক একটা চাকার দাম বিশ হাজার, তো চারটা আশি হাজার।
জি জি জি, আশি হাজার টাকা এরকম হবে যদি জাপানি অরিজিনাল আপনি জি ইয়োকোহামার চাকা নেন।
সো এটাও কিন্তু একটা ফ্যাক্ট, অরিজিনালটা হয়। তো এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। হ্যাঁ, আপনি একটা নর্মাল চাকা নিলেন দশ বছর আগে রিকন্ডিশন, ওটার ভ্যালু হয়তো বা পনেরো বিশ হাজার টাকাও না। তো আপনার এখানে কিন্তু ষাট হাজার টাকা চলে যাচ্ছে।
জি,
তো ওই জন্য কিন্তু অনেক জায়গায় দাম কমও পাওয়া যায়। তো এনিওয়ে আমরা একটু গাড়িটা দেখাই।
এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ start,
একটু গাড়িটা স্টার্ট করে দেন মামা, আপনি নিজেই একটা লাইটগুলো একটু দেখান, এমবিএন লাইট। এটা কিন্তু হচ্ছে একেবারে মাদার ম্যানুফ্যাকচার জাপান থেকে করা।
so built in ambient light পাচ্ছেন এটাতে, যেটা আমি প্রথম দেখলাম। সাধারণত স্কোয়ারে তো বিল্ট ইন আসে না, এটা জাপান থেকে আসছে। এই যে দেখেন লাইটিংয়ের কারণে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
এই লাইটগুলো হচ্ছে মামা আঠারো লাস্ট দিকে যে গাড়িগুলো বাংলাদেশে আসছে, কিছু গাড়িতে মানে হাতে গোনা কিছু গাড়িতে পাওয়া যায়, আঠারো লাস্ট যে গাড়িগুলোতে আসছে।
আচ্ছা আচ্ছা, আর মাইলেজ হচ্ছে আটষট্টি হাজার তিনশো তিন, এটা হচ্ছে জেনুইন মাইলেজ। এবং এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুইপ লেদার সিট, দুই দরজা তো অবভিয়াসলি পাওয়ার, সো টু ডোর হচ্ছে পাওয়ার।
জি জি, টু ডোর পাওয়ার।
এখানে আপনারা কিন্তু একটা সিলিং মনিটর পাচ্ছেন বিল্ট ইন, যেটা হচ্ছে আপনার গাড়ির সাথে আসছে।
জি,
আর এখানে আপনারা ট্রে পাচ্ছেন, এখানে কাপ হোল্ডার আছে, এখানে আপনারা
এখানে আপনারা হচ্ছে ফাইভ কেজি ওয়েট পর্যন্ত ক্যারি করতে পারবেন।
পাঁচ কেজি, আচ্ছা, সো এটা জানতাম না আমি।
জি,
এবং এই হচ্ছে আপনার সুইট লেদার, এটা হচ্ছে মেরুন কালারে দেখতে পাচ্ছেন।
আর এই মেরুন কালারটা কিন্তু হচ্ছে জিআই প্রিমিয়ামের মধ্যে অনেক বেশি ডিমান্ডেবল। দেখা গেছে ভিতরে যেটা ব্ল্যাক থাকে এইটার ডিমান্ড এক লেভেলের, আর এটা হচ্ছে ভিতরে মেরুন কালার, এইটার ডিমান্ডই অন্য লেভেলের।
এবং সবাই তো ওই মেরুন কালারটাই খোঁজে, মেরুন কালারটাই খোঁজে।
মেরুন কালারটাই অনেক বেশি ডিমান্ডেবল।
এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ যতবারই এই শোরুমে জিআই প্রিমিয়াম এগুলো দেখাইছি, ভিডিও দেওয়ার তিন দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো ইনশাল্লাহ ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মার্শাল্লাহ এখানে তো খুবই ভালো আছে মাসুম চান।
জি,
তো দেখতে পাচ্ছেন সিটগুলো ফোল্ড করা আছে, আপনি চাইলে এটা নামিয়ে নিতে পারবেন। যাদের স্পেস বেশি দরকার এগুলো জাস্ট ফোল্ড করে এখানে কিন্তু আপনাদের মালামাল ক্যারি করতে পারবেন। আর এই যে দেখেন এগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, হুম গ্লাস দেখেন, এগুলো দেখেন। তো এই পাশ থেকে আমি একটু দেখাই। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটাতে মানে কিছু কিন্তু বিষয় একটা আছে মামা, ধরেন যদি গাড়িটার রংটা দেখেন ফার্স্ট অফ অল, এটা হচ্ছে পার্পল কালার রং।
কীরকম? হুম পার্পল কালার।
আবার যখন আপনি নাইট ভিউতে দেখবেন তখন হচ্ছে ব্ল্যাক দেখা যাবে।
হুম আচ্ছা, এটা একটা কিন্তু plus point।
তো এটা hundred percent plus point. ভিতরে হচ্ছে মানে ব্রোঞ্জ কালার ইন্টেরিয়র, যেটা অনেক বেশি মার্কেটে ডিমান্ডেবল।
হুম আচ্ছা, ব্রাউন কালার।
জি, আর তারপরে হচ্ছে জিআই প্রিমিয়াম,
আচ্ছা হুম হুম হুম
মানে একেবারে স্বয়ংসম্পূর্ণ, কোনো কিছুতে কোনো কিছু কম নাই। এডিশনাল ফিচার্স হিসাবে হচ্ছে সামনে এনবিএন লাইট আসছে,
আচ্ছা, অ্যাম্বিয়েন্ট লাইট হচ্ছে এটা এক্সট্রা আসছে, এটা সব সব জিএ প্রিমিয়ামে থাকে না।
এটা একবারে এডিশনাল ফিচার্স হিসাবে জাপান থেকে আসছে। সো এটাতে কোনো কিছুর কোনো মানে কোনো কিছুতে হান্ড্রেড অনেক বেশি ঠান্ডা হয়।
এসি তো অনেক ঠান্ডা, এই পাশে ঠান্ডা এসে পড়ছে।
জি
তো আমি কি রে ভাই ঠান্ডা আসে কই থেকে, এসি চলা। তো এনিওয়ে আমরা একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা একটু দেখাই।
জি জি, ইঞ্জিনটা একটু দেখাই।
বর্তমানে কিন্তু ইঞ্জিন চলতেছে, এটা হচ্ছে হাইব্রিডে চলতেছে মেবি, এই জন্য সাউন্ডটা একেবারেই কম। তো দেখেন, আমার মনে হয় গাড়িটা আশা করি ফিজিক্যালি দেখতে আসলে আপনাদের পছন্দ হবে।
এখন আবার তেলে চলতেছে। তো এই দেখেন, হ্যাঁ আপনি একটা রিকন্ডিশন গাড়িও দেখবেন, আশেপাশে অনেক শোরুম আছে, ওখান থেকে একটা রিকন্ডিশন গাড়ির আপনি ইঞ্জিনটা দেখে আসবেন বা একটা ছবি তুলে নিয়ে আসবেন, পাশাপাশি এটা এসেও দেখবেন, ওই ছবির সাথে এটা কম্পেয়ার করবেন বা আপনার চোখে যেটা দেখতে আস দেখে আসছেন ওইটার সাথে আপনি যদি কম্পেয়ার করেন, আপনি মনে হয় না তেমন একটা পার্থক্য এটার ইঞ্জিনে পাবেন বা ফুল বডি বলেন বা এইসব জায়গায় পাবেন। হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন। মাসুম সাহেব যেটা বলছে যে রিকন্ডিশন না নিয়ে আমার মনে হয় একবার এসে এটা দেখতে পারেন। তো এটার প্রাইস কত পড়বে মাসুম সাহেব?
এটার প্রাইস হচ্ছে আমাদের তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না। সবসময় জানেন যে Automaster ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে, আর এই জন্য হচ্ছে ফিক্সড প্রাইসটা রাখে যাতে আপনাদের কেনার ক্ষেত্রে হচ্ছে ফিক্সড প্রাইস রাখার একটাই মাত্র উদ্দেশ্য যাতে আপনার ডিসিশনটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার হয়, সুবিধা হয় যে আপনি কি হচ্ছে রিকন্ডিশন গাড়ি নেবেন নাকি হচ্ছে জিআই প্রিমিয়াম এটা নেবেন।
মানে ডিসিশনটা নিতে সুবিধা হয়, কারণ আপনি মাথায় জেনে নিচ্ছেন যেটার এত প্রাইস। হ্যাঁ, বুঝতে পারছি।
আমি আপনাকে এইটুকু বলতে পারি যে ভিডিওর শুরুতে বলা আছে যে রিকন্ডিশন গাড়ি নিলে আর এটা নিলে মিনিমাম হচ্ছে আপনার পাঁচ থেকে সাত লাখ টাকা সেভ হবে। সো রিকন্ডিশন,
আচ্ছা, এখন বইলা দাও যে এটার জিআই প্রিমিয়াম কেন?
ও এখন আমরা বলছিলাম ভিডিওর শুরুতে এটা এক্সপ্লোর করব। আপনি জিআই এবং জিআই প্রিমিয়ামের মধ্যে প্রিমিয়ামের মধ্যে পার্থক্যটা ফাইন্ড আউট করবেন এইভাবে। ফার্স্ট অফ অল লাইটের চেঞ্জ থাকবে হচ্ছে একটা এডিশনাল এলইডি লাইট থাকবে, সেটা হচ্ছে ছোট লাইটটা থাকবে।
এই যে ছোট লাইটটা থাকবে।
এটা হচ্ছে আপনার স্টিয়ারিং যখন ডান দিকে কাটবেন লাইটটাও ডানে ঘুরবে, যখন বাঁ দিকে কাটবেন লাইটটাও বাঁ দিকে ঘুরবে।
আচ্ছা, হুম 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 বামে ঢুকবে।
অবশ্যই পিছনে হচ্ছে সুইট লেদার থাকবে ভিতরে। হ্যাঁ, এই সুইট লেদারটা হচ্ছে অনেক সময় জিআই গাড়িতেও পাওয়া যায়।
হুম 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 আচ্ছা, এই সুইট লেদারটা না?
জিআই জি জি সুইট লেদারটা জিআই গাড়িতেও পাওয়া যায়, বাট স্টিয়ারিং হুইল হিটার শুধু হচ্ছে জিআই প্রিমিয়ামেই থাকবে, হচ্ছে সিলিং মনিটর থাকবে।
হুম, আচ্ছা,
আর আমরা এখন দেখাবো হচ্ছে নিশান এক্সট্রেল, এটার মডেল হচ্ছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠেরো। এটা হচ্ছে জেডিএম ভার্সন, আর এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জেডিএম, একটা হচ্ছে থাই। সো থাই থেকে অবভিয়াসলি হচ্ছে জেডিএম ভার্সনটা অনেক বেশি মাচ বেটার, যারা হচ্ছে জেডিএম ইউজ করেন তারা অবশ্যই জানেন। আর এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, আপনি ফুল লোডেড পারপাস হচ্ছে পাবেন panoramic sunroof, three sixty degree camera, তারপর হচ্ছে parking sensor, পিকুলেশন sensor, four wheel, তারপরে হচ্ছে সিট হিটার, সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আর পিছনের ব্যাকডালাটা কিন্তু মাস্ট বি পাওয়ার পাবেন না, সবগুলাতে ব্যাকডালা পাওয়ার আসে না, যেটা ফুল লোডেড ওইটাতেই আসে।
ব্যাকডালা পাওয়ার কিন্তু সব জায়গায় কিন্তু ব্যাকডালা পাওয়ার পাওয়া যায় না। ব্যাকডালা যেটা হচ্ছে ফুল লোডেড, ওটাতে ব্যাকডালার হচ্ছে পাওয়ার আসে।
জি জি, এই গাড়িটাতে চাকা থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র এক্সটেরিয়র আপনার এক দেখাতেই পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ গাড়িটা হচ্ছে যে ভদ্রলোক ইউজ করছে খুব ভালো ওয়েল মেনটেন করে চালাইছে।
হুম হুম
আর আপনি গাড়ির সামনে আসলে হচ্ছে বুঝতে পারবেন চাকা থেকে শুরু করে সবকিছু এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশনে আছে, কোনো টাচ।
মডেল ইয়ার কত এটার?
এটার মডেল হচ্ছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠেরো।
রেজিস্ট্রেশন দুই হাজার হচ্ছে আঠারো। এই হচ্ছে দেখেন প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ, এবং এটা হচ্ছে অরিজিনাল সিট না?
জি জি অরিজিনাল।
দেখেন অরিজিনাল সিট দেখলেও একটু বোঝা যায় যে গাড়ির কন্ডিশনটা আসলে কেমন।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে এরকম থাকবে না। এবং স্টিয়ারিং কন্ট্রোলার আছে, এখানে বেশ কিছু অপশন আছে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। ফোর হুইল হ্যাঁ কি,
মামা আমার একটু ভুল হয়েছে, আমি আসলে সরি। এটা রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশের অক্টোবর মাসে, অলমোস্ট বিশেই আপনি ধরতে পারেন।
আচ্ছা উনিশের অক্টোবরে, আচ্ছা উনিশের অক্টোবরে, এটা একটা প্লাস পয়েন্ট।
জি,
আর এখানে হচ্ছে প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি খোলা আছে, দেখতে পাচ্ছেন, আমরা একটু আগে ভিডিও করছি এটা।
প্যানোরামিক সানরুফ, হ্যাঁ। ভিতরটা হচ্ছে একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ।
আর এটা তো অরিজিনাল মনিটর না?
জি জি, অরিজিনাল মনিটর, এটাতে পার্কিং সেন্সর, তারপর হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, আপনি সবকিছু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ড্যাশ ক্যামও মনে আছে না?
জি জি, ড্যাশ ক্যাম অ্যাভেলেবেল আছে।
তো এটার সাথে ড্যাশ ক্যামও পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এবং যাদের ড্যাশ ক্যাম নাই, আমি রিকোয়েস্ট করবো ড্যাশ ক্যাম লাগিয়ে নেবেন গাড়িতে, ড্যাশ ক্যামটা বর্তমানে অনেক জরুরি। আর এই হচ্ছে পিছনের অবস্থা,
মানে পিছনের এই যদি এইখানে আমি একটু বসে দেখাই আপনাকে, মানুষ কিন্তু মানুষ বসার পজিশনটা কিন্তু জাস্ট এভাবেই হয়।
হুম হুম হুম
যখন মানুষটা এইভাবে বসে কন্টিনিউয়াসলি, আমি যদি যখন এইখানে বসবো তখন কিন্তু সিটটা হচ্ছে একটু নিচের দিকে চলে যাবে, একটু চুপসে যাবে।
নিচের দিকে চলে যাবে
সো এই সিটটা দেখেন, এই সিটটার মধ্যে আর এই সিটটার মধ্যে কোনো রকমের কোনো পার্থক্য নেই। এই এইখানের এই স্থানটা আর এইখানের হচ্ছে এই স্থানটা একেবারে সেম লেভেলের আছে।
সমান। হুম হুম
আপনি যখন অটোমাস্টারের ভিডিও দেখবেন খুব মনোযোগ সহকারে দেখবেন, দেখলে হচ্ছে আপনার ফায়দাটা কি, আপনি ভিডিওর মাঝখানে হচ্ছে অনেক ইনফরমেশন পাবেন, যেটা হচ্ছে বিজনেস পলিসিতে লাগে। যারা বিজনেসম্যান তারা হচ্ছে এইভাবে গাড়ি চেক করে।
হুম হুম
সো আপনি একজন কাস্টমার হয়ে বা ক্লায়েন্ট হয়ে যখন একটা শোরুমে গিয়ে এইভাবে গাড়ি চেক করবেন, তখন আপনি নিজে নিজে ফাইন্ড আউট করতে পারবেন যে গাড়ির মাইলেজটা অথেন্টিক বা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়ির প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে কিনা।
মানে নিজে একটা আগে ধারণা করে নিতে পারবেন, বাকিটা আপনি কোনো এক্সপার্ট দ্বারা চেক করে নিলেন।
জি জি
সো এটা হচ্ছে back side, backlight back glass obviously original. ব্যাকডালাটা একটু ওপেন করে দেখাও।
হ্যাঁ জি জি, ব্যাক গ্লাস ওপেন করে দিচ্ছি।
সো ব্যাকডালাটা কিন্তু পাওয়ার পাচ্ছেন, যেটা হচ্ছে ফুল লোডেড গাড়িতে থাকে আর কি। এই হচ্ছে ব্যাকডালা পাওয়ার, হ্যাঁ। তো এটা কিন্তু সব আপনার গাড়িতে থাকে না। এবং এখানে হচ্ছে আপনারা বেবি সিট পাচ্ছেন, বেবি সিটটাও মনে হয় বেশি একটা ইউজ হয় না ওনাদের, যারা ইউজ করেছেন। এবং এই যেগুলো দেখেন এগুলো কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু দেখে নিতে হবে আপনাদের, এখান থেকে গাড়ি নেন ভাই, কারণ টাকা কিন্তু আপনার, হ্যাঁ, আর সম্পদ আপনার।
অবশ্যই হ্যাঁ
এখন যে সেলার সে তো অনেক কিছু বলবেই, বাট দায়িত্ব হচ্ছে আপনার।
বলবে, হ্যাঁ। আপনার কষ্টের অর্থে আপনি গাড়ি কিনবেন, গাড়িটা চেক করে নেওয়ার দায়িত্ব আপনার, বুঝে নেওয়ার দায়িত্ব আপনারই।
হ্যাঁ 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 ওই যে মুখের কথা শুনে চলে যাবেন, নিয়ে আসবেন, তো একবার যদি খারাপ গাড়ি নিয়ে আসেন আলটিমেটলি ভুগবেন কিন্তু আপনারাই, হ্যাঁ। তো ওই সেলারেরও কিছু হবে না, যে ইউটিউবার ভিডিও করছে তারও কিন্তু কিছু হবে না আলটিমেটলি।
আর এইসব গাড়িতে আপনি মাইলেজও ভালো পাবেন,
তো এই যে দেখেন, যখন একটা গাড়ি দেড় লাখ দুই লাখ কিলোমিটার চলবে, অবভিয়াসলি কিন্তু ইঞ্জিনের পোর্শনটা এইরকম থাকবে না, কখনোই থাকবে না, এটা আপনারা নিজেরাই বুঝবেন।
কখনোই না।
আর এখানে কিন্তু জাপানি সিল, যেটা জেডিএম, এটা সিলটা আছে।
জি, এই আপনি যখন হচ্ছে জাপানি গাড়ি কিভাবে বুঝবেন, এখানে ইংলিশও লেখা থাকে জাপান, হ্যাঁ উপরে লেখা আছে দেখেন, এই যে নিশান মোটরস কর্পোরেশন লিমিটেড জাপান।
এবং এই যে হ্যাঁ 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 আচ্ছা,
এটা হচ্ছে শুধু জাপানি গাড়িতেই থাকবে, থাইতে কখনোই আসবে না।
আসবে না। সো এটা একটু দেখে নিতে হবে। আর ওনারা যে থাই সেল করলো এমন না, ওনারাও কিন্তু থাই সেল করে, বাট যখন থাই সেল করে তখন কিন্তু আমরা বলে দেই বা ওনারাও বলে দেয়।
অবশ্যই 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 অবশ্যই।
তো বিষয়টা হচ্ছে যে আমাদের হচ্ছে রাইট ইনফরমেশন দেওয়ার দরকার, আমরা দিছি। এখন আপনাদের ইচ্ছা আপনি থাই নেবেন না জেডেন নেবেন বা আপনি কোনটা নেবেন, প্রাইস কত পড়বে,
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কারণ আলটিমেটলি তো টাকা আপনার যাচ্ছে।
যারা যারা বিক্রেতা তারা বিক্রি বাড়ানোর জন্য অনেকজনে অনেক রকমের কথা বা প্রতিশ্রুতি আসলে দেয়, বাট আপনি কখনোই এইদিকে যায় না। যেমন অটোমাস্টারের পারচেস যে একটা থিওরি আছে, এটা একটু ফলো করবেন বা খেয়াল করবেন। আমাদের পারচেস থিওরিটা হচ্ছে আপনি আমাদের শোরুমে আসবেন, আগে গাড়ি দেখবেন, ফিজিক্যালি যদি গাড়ি দেখে পছন্দ হয় দেন আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সার্ভিস সেন্টারে নেবেন। যদি সার্ভিস সেন্টার রিপোর্ট ভালো আসে, অল গুড আসে, তখনই হচ্ছে আপনি একটা বুকিং মানে দিবেন আমাদেরকে। এর আগে কখনোই আমাদেরকে বুকিং মানে দিতে হয় না।
তো এখন আমরা দেখাবো হচ্ছে হোন্ডা ভেজেল, এটা হচ্ছে কত মডেল?
দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো
আচ্ছা, রেজিস্ট্রেশন ইয়ার সতেরো, পেপারসের কি অবস্থা?
পেপারস আপডেট করা আছে আলহামদুলিল্লাহ।
পেপারস আপডেট করা আছে।
জি,
আর চোদ্দো মডেলের তেলের ভেজেল মনে হয় একটু কম পাওয়া যায়, পাওয়া গেলেও হচ্ছে ফ্রেশটা একটু কম পাওয়া যায় না?
খুবই কম মার্কেটে, খুবই কম, ফ্রেশটা একটু কম পাওয়া যায়। মানে এইটাতে একটা হুজুগ আছে বাংলাদেশে, যেমন হচ্ছে মোস্ট অফ অল ক্লায়েন্ট হচ্ছে এসে বলে যে ভেজেলে তো একটু প্রবলেম থাকে, দেখা গেছে যে একে পাপ করছে দশে পুইরা মরছে, অনেকটা বিষয়টা এরকম।
হ্যাঁ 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 হুম হুম হুম
এর মধ্যে আমি একটু বলি, হোন্ডা ভেজেলের যে হাইব্রিড ইউনিটটা বাংলাদেশে আসছে, এটাতে একটু প্রবলেম হয়। যেমন আমরা যারা বিজনেস করি তারা নিজেরা অবশ্যই ভালো জানি, আর যারা গাড়ি সম্পর্কে এক্সপার্ট আছে তারা আমাদের চেয়ে বেশি ভালো জানে।
হুম হুম হুম
সো হাইব্রিড ভেজেলে হচ্ছে অনেক বেশি প্রবলেম হয়। ভেজেল হাইব্রিড থেকে যারা হচ্ছে তেলের গাড়িটা নেয় অনেক কমফোর্টেবলি চালাচ্ছে। ইভেন যারা নিতে চাচ্ছেন, আপনার পরিচিত যদি কেউ থাকে যে হাইব্রিড তেলের কি বলে হাইব্রিডটা ছাড়া ভেজেল তেলের গাড়িটা কেমন সাপোর্ট দিচ্ছে, তখন আপনি একটা ট্রু রিপোর্ট পাবেন। আমি যত যা কিছুই বলি আমার কথার চেয়ে অবশ্যই আপনার যে প্রিয়জন বা হচ্ছে ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে রিলেটিভ যারা আছে তাদের কথাটা কিন্তু অনেক বেশি আপনার কাছে রিলায়েবল। তো আমি বলবো যে গাড়ি কেনার আগে এরকম ভেজেল যারা ইউজ করে তাদের কাছে একটা পরামর্শ আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটার হচ্ছে headlight obviously original, সামনের গ্লাস অরিজিনাল, আর চারটা চাকা এটা কত সালের?
Hundred percent original. চারটা চাকা হচ্ছে পঞ্চাশ সপ্তাহ দুই হাজার চব্বিশ।
চব্বিশের।
জি,
তার মানে হচ্ছে যে আগামী আট দশ বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
মানে দুই হাজার পঁচিশের চাকাই আপনি বলতে পারেন পঞ্চাশ, দুই হাজার চব্বিশের হচ্ছে মাত্র দশ দিন পাইছে চাকাটা।
আচ্ছা, আর সিট দেখেন মাশাআল্লাহ, সিটের কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। স্টিয়ারিংটাও দেখতে পাচ্ছেন, স্টিয়ারিংটাও কিন্তু অনেক সুন্দর। এবং দেখেন এই যে অপশনগুলা বা এই পোর্শনটা দেখেন, এগুলো কিন্তু আসলে দেখেন গাড়ি কিছুটা কিন্তু ভিডিও তো বোঝা যায় গাড়ির মানে ক্লিননেস বা ফাইনেস সম্বন্ধে।
রনি মামা
যেমন ধরেন যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এই সিটের পজিশন বা কন্ডিশন কিন্তু এমন থাকবে না, হয় আপনার নষ্ট হয়ে যাবে, ফেড হয়ে যাবে যে জায়গাগুলো, বা ফেটে যাবে, নরম হয়ে যাবে, সমান হয়ে যাবে।
কখনোই না,
এগুলো কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে। দেখেন আমরা কিন্তু সবসময় ট্রাই করি যে একটা গাড়ির অ্যাকচুয়াল জিনিস দেখানোর জন্য এবং ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য।
অবশ্যই দেখে নিতে হবে।
আর এইটা হচ্ছে উপরে একটা টনিক কাভার আসছে, আপনি বলতে পারেন সেম টনিক কাভারের মতোই।
এটা কি
এটা হচ্ছে জাপান থেকে যে ভদ্রলোক ইউজ করছে উনি হয়তো বা প্রি অর্ডার করে বানিয়ে নিছে, হ্যাঁ ওখান থেকে ফিটিং।
ওখান থেকে ফিটিং করছে? বুঝতে পারছি,
আর এইটাতে হচ্ছে আপনি four fifty litre cargo space পাবেন, মিনিমাম চারটা পাঁচটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবেন।
বুঝতে পারছেন।
আর ভিতরটা একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ, হ্যাঁ
আচ্ছা, আর দেখেন এই হাওয়ার মেশিনের মানে ইটা আপনার পকেটটা এখনো খোলে নাই, এবং এগুলো দেখেন এখন কতটা ভালো আছে।
খোলে নাই, কখনোই খোলা হয়নি।
সো আপনি নিজেই কিন্তু ডিসিশন নিতে পারতেছেন ভিডিও দেখে যে আসলে কতটা ফ্রেশ। আর যখন এটা রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো এগুলোর ভিতরে কিন্তু এরকম থাকতো না। হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে যে যেমন ধরেন আপনি চাইলে বাইরের কালার টাচ আপ করে রং টং করে অনেক সুন্দর করতে পারবেন, বাট ভিতরে যখন আপনার এগুলো নষ্ট হয়ে যাবে রাফ অ্যান্ড টাফ ইউজের কারণে, তখন কিন্তু আপনি এই ভালো লুক আনতে পারবেন না। ঠিক না মাসুম? এটাই তো, যতই আপনি পলিশ করেন যতই যাই করেন আনতে পারবেন না।
জি জি, কখনোই সম্ভব না এটা,
পাশাপাশি এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন, যখন এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই যে এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই যে এই এখানে রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এখানে রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এগুলো কিন্তু স্বাভাবিক যে রকম ফ্রেশ এখন দেখা যাচ্ছে, এগুলো কিন্তু যতই পলিশ করেন আসবে না।
যে আপনি আপনার কষ্টের টাকায় বা জমানো অর্থে গাড়ি কিনবেন, যেহেতু সম্পদটা আপনার, সিদ্ধান্তটা অবশ্যই আপনার।
হুম, আচ্ছা,
আপনি নেওয়ার আগে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন। এভাবে চেক করে নিলে কি আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশনটা আরো অনেক বেশি ডেভেলপ হবে। তখন হচ্ছে গাড়িতে বসলে আপনার নিজের কাছে একটু শান্তি ফিল হবে, যে কনফিডেন্স।
বুঝতে পেরেছি। মানে কনফিডেন্স লাগবে যে না আমি তো গাড়িতে কোনো কাজ পাই না, গাড়ি ভালো আছে, কনফিডেন্স একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখেন, এই হচ্ছে আপনার ইঞ্জিনের পোর্শন। আমার মনে হয় আপনাদের ইঞ্জিন দেখেও ভালো একটা আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনি মার্কেটে গাড়ি পাবেন আর হয়তো বা যে বিশ লাখে বা হচ্ছে উনিশ লাখ আশিতে এরকম তেলের গাড়ি অ্যাভেলেবেল পাবেন। বাট আপনাকে এইটুকু বলি, এটার চাকাটা শুধু বলি আমি, পঞ্চাশ সপ্তাহ দু হাজার চব্বিশ, I mean চব্বিশের হচ্ছে মাত্র দশ দিন পাইছে, অলমোস্ট পঁচিশেরই টায়ার আপনি বলতে পারেন। আপনার গাড়ির দামটা তখনই কমে আসে যখন গাড়িতে হেডলাইট, তারপর হচ্ছে সামনের গ্লাস বা পিছনের গ্লাস কোনো কিছুতে কোনো চেঞ্জ আসে। একেবারে যা কিছু আছে এখন পর্যন্ত মাদার ম্যানুফ্যাকচারে আসে, বাকিটা হচ্ছে আপনি আসার পরে বুঝে নেওয়ার দায়িত্বটা আপনার। আমি আপনাকে এটুকু বললাম, আমরা যেমন হচ্ছে অন্য সেলার থেকে হচ্ছে কিনে আনছি, বুঝে আনছি, আপনি আমাদের কাছ থেকে নেওয়ার আগে বুঝে নেবেন, এটা একটা রিকোয়েস্ট ইনশাআল্লাহ। গাড়িতে কোনো কিছুর কোনো কমতি নেই। আপনি এই থিওরিটা মাথায় রাখবেন না, ইন্টেনশনটা মাথায় রাখবেন না যে Automaster থেকে গাড়ি কেনার পরে আপনাকে দুই লাখ টাকা খরচ করতে হবে, দুই টাকাও খরচ করতে হবে। আপনি শুধু গাড়ি চালাবেন, নিবেন আর হচ্ছে গাড়ি চালাবেন ইনশাআল্লাহ, এই পর্যন্ত সীমাবদ্ধ।
নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে ওল্ড শেপের, আর এটাও কিন্তু অনেক হেভি গাড়ি।
নিশান এক্সট্রেইল
এটা কিন্তু বর্তমানে বিশেষ করে গত তিন চার পাঁচ বছর ধরে অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সব থেকে বেস্ট।
অনেক বেশি ডিমান্ড, অনেক বেশি ডিমান্ড। আর যারা হচ্ছে Noman Vlogs মামা আপনার ভিডিও কন্টিনিউ দেখে, তারা হয়তো বা বলবে যে গাড়িটা কেন সেল হচ্ছে না।
হুম
গাড়িটা আলহামদুলিল্লাহ সেল হয়েছিল, কনফার্মও হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, সেল হয়েছে না গাড়িটা, মানে বুকিং মানি দিয়ে হচ্ছে কনফার্ম করেছিল। সো ওনার একটু ফিনান্সিয়াল ইস্যুর কারণে হচ্ছে গাড়িটা শেষ পর্যন্ত উনি নিতে পারে নাই, আর আমাদের গাড়িটা থেকে গেছে। আর আমি আপনাদেরকে একটু বলবো যে আপনারা যারা আপনারা যারা আসেন খুব হোপফুলি আসেন গাড়ি নেওয়ার জন্য, কিন্তু বাট এইসব ছোটোগুলো বিষয়গুলো হচ্ছে আমাদের জন্য অনেক বড় বড় একটা ধাক্কা হয়ে দাঁড়ায়। যখন একটা গাড়ি বুকিং মানি হয়, আমরা তো আলহামদুলিল্লাহ মানে আর কাউকে দেখাই না, আমাদের এটা মার্কেটিং টোটালি অফ থাকে, টোটালি অফ থাকে।
হুম হুম কাউকে দেখান না,
যখন ডিলগুলো ক্যান্সেল হয় তখন হচ্ছে আমাদের বিজনেসের জন্য অনেক বড় একটা ধাক্কা হয়ে যায়। যাই হোক,
ক্ষতি হয়ে যায়। সো যেখান থেকে গাড়ি নেন অবশ্যই একটু ক্যাশ আছে কিনা ওগুলো দেখে নেবেন।
জি জি অবশ্যই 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 অবশ্যই।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দু হাজার বারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো, মানে অলমোস্ট আপনি আঠারোই ধরতে পারেন আর কি, ডিসেম্বরের একেবারে লাস্টে।
হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল। আচ্ছা
হেডলাইট, ব্যাকলাইট, তারপর হচ্ছে ফ্রন্ট এন্ড লেফট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট আপনি অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এই হচ্ছে ভিতরের অবস্থা। এটা থেকে অ্যাম্বিয়েন্ট লাইট আছে না?
জি জি, এটা তো অ্যানভিল লাইট আছে, এটা আফটার মার্কেট করা।
আচ্ছা, এটা তো এটা হচ্ছে তোমরা নিজেরাই লাগাইছো।
হ্যাঁ, এটা ওয়েল ফার্নিশ, এটা আমরা নিজেরাই লাগাইছি।
আচ্ছা, এটার মাইলেজ হচ্ছে ষাট হাজার পাঁচশো সাত কিলোমিটার। এবং সাউন্ডটা শোনে, সাউন্ডটা শুনলেই তো শান্তি।
আর বারোর গাড়িতে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আপনি হার্ড টপটা বেশি পাবেন, বাট সানরুফটা খুবই কম পাওয়া যায়।
হুম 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 তো এটা তো হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, তো এটা একটা প্লাস পয়েন্ট।
এটাতে ফুল প্যানোরামিক সানরুফ পাবেন।
এই হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে। আর এটা তো একটা কালারও হয় না?
এটাতে মানে একটা কালার হবে, আবার বিভিন্ন রকমের কালার করা, এটা সম্পূর্ণ আপনার নিজের দ্বারা আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে এখন আবার চেঞ্জ হয়েছে, আবার চেঞ্জ, আবার চেঞ্জ, আবার চেঞ্জ, এটা আপনি আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, তো এটা এটা হচ্ছে এখন আবার এইরকম হচ্ছে। তো এটা হচ্ছে আপনি গাড়ির সাথে কন্ট্রোল করতে পারবেন।
এই যে এখন আবার শুধু এক কালার আছে।
আচ্ছা, এখন হচ্ছে এক কালার দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে এক কালার হচ্ছে, এক কালার মানে ভালো লাগে বেশি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই যে সিঙ্গেল এক কালার হচ্ছে, দেখেন সুন্দরই লাগতেছে, মানে বাচ্চাদের জন্য অনেক ভালো হবে আর কি।
অনেক ভালো। হ্যাঁ
পিছনে হচ্ছে এসি ভেন্ট পাচ্ছেন, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল,
অবশ্যই ব্যাকলাইট এবং ব্যাকগ্লাস অরিজিনাল। আপনি সেটা হচ্ছে ভিতরের চেসিসটা দেখলে হচ্ছে বুঝতে পারবেন চেসিসের অংশটা যে আসলে অরিজিনাল কিনা।
মানে চেসি দেখলে তো অবাক হয়ে যাবেন যে বারো মডেলের গাড়ি এরকম কেন।
একে মানে এই প্রত্যেকটা গাড়ি তো আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাট এটার মধ্যে না কেমন যেন একটা গ্লো আছে, মানে রিফ্লেকটিভ ভালো একটা গ্লো দেয়, যেটা হচ্ছে মানুষের দৃষ্টি বা নজর কাড়ে।
হুম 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 হুম
পার্সোনালি আমার কাছে এটা মনে হয় আর কি, এক্সট্রিম লেভেলের ফ্রেশ।
মানে এটা হচ্ছে কি, যারা এক্সট্রিম লেভেলের শৌখিন লোক আছে না, যে নিজের গাড়িরে নিজের আর কি ছেলের মতো ট্রিট করে, এরকম কিছু মানুষ আছে যে গাড়িরে অনেক যত্ন করে, এটা হচ্ছে ওই ওই লোকের গাড়ি।
জি অবশ্যই, একেবারে ওই জি। আর যে ভদ্রলোক থেকে গাড়িটা আমরা নিচ্ছি ওনার কালেকশন অনেক বড় বড় গাড়ি আছে না এই বলে আলহামদুলিল্লাহ মোটামুটি বাংলাদেশের রাজকীয় যে গাড়িগুলো ধরা হয় রাস্তায় চলার সময় যে মানুষ তাকায় এইভাবে যে কি গাড়ি যাচ্ছে একটু দেখি, ওই লেভেলের গাড়ি ওনার কালেকশনে আছে।
কারণ নাইলে এই ধরনের গাড়ি তো, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পার বুঝতে পারছি। তো শৌখিন মানুষের গাড়ি। তো দেখেন এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে কি কে গাড়ি চালাচ্ছে। ধরেন আপনি দেখবেন যে একটা বিশ মডেলের গাড়ি কিনতে গেছেন, অবস্থা খুবই বাজে, আবার আপনি দশ মডেলের গাড়ি কিনতে গেছেন, অনেক ভালো। তো এটাও হচ্ছে ডিপেন্ড করে যে ইউজারের উপর। ইউজার যত ভালো গাড়ি কিন্তু তত ভালো পাবেন আপনারা। হ্যাঁ, গাড়ি কিন্তু মডেল অনুযায়ী কিন্তু ভালো না, মূলত ভালো হয় হচ্ছে ইউজারের উপর, ঠিক না?
অবশ্যই অবশ্যই ইঞ্জিনটা তো অবশ্যই দেখাবো।
ইঞ্জিনটা একটু দেখাও।
আপনি যদি একজন ভালো ইউজার হন আপনার গাড়ির কন্ডিশন গুড থাকবে। যদি আপনার দেখা গেছে অনেক সময় আপনার সময় হয় না, আপনি যে গাড়ি মেনটেন করবেন এই সময়টা আপনার কাছে হয় না, বাট এটা কিন্তু গাড়ির জন্য অনেক বড় একটা ধাক্কা, অনেক বড় একটা ধাক্কা,
হ্যাঁ, ধাক্কা, হ্যাঁ, কারণ গাড়ি মেনটেনেন্স করলেই কিন্তু গাড়ি ভালো থাকে। আপনি গাড়ি বসায় রাখলেন বাসার মধ্যে, তখন কিন্তু ভালো হবে না।
একেবারে সুপার লেভেলের ফ্রেশ।
এই যে দেখেন ষাট হাজার যে আমরা মাইলেজ দেখাইছি, আর ইঞ্জিন যদি আপনাদের একটু স্লোলি দেখাই, এই যে এই পার্টটা বলেন, এই যে এই জিনিসগুলো দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, এই যে ভিতরের পোর্শনগুলো বলেন, তো যখন একটা গাড়ি দেড় লাখ দুই লাখ কিলোমিটার চলবে তখন কিন্তু অবভিয়াসলি এইরকম নিট অ্যান্ড ক্লিন বা এরকম থাকবে না, ঠিক না?
জি,
পাশাপাশি হিট প্রুফটা বা এই যে স্টিকারগুলো, হ্যাঁ, বা এই জিনিসগুলো, এগুলো কিন্তু এরকম অবশ্যই থাকবে না।
কখনোই না।
তো এটা হচ্ছে আপনি একটু দেখে শুনে নেবেন, যেখান থেকেই নেন একটু দেখে শুনে নিলে ভালো গাড়ি পাবেন। তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, hundred percent fix.
Fixed price.